আল্লাহ নবী আদম আলাইহিস সালাম উনি হাবিল আর কাবিলকে বললেন, ও আমার পুত্র সন্তানেরা, আল্লাহ পাক তোমাদের দুজনার ভিতরে যদি যার কুরবানি আল্লাহ পছন্দ করবেন, যার কুরবানি আল্লাহ কবুল করে নেবেন, আমি আদম তার সাথে আমি আমার ইকলিমাকে বিয়ে দেব। এ ইমানওয়ালা মুসলমানেরা, যুবকেরা, তরুণেরা, কাবিল তার ধন সম্পদ নিয়ে প্রস্তুত করলেন, হাবিল তার ধন সম্পদ নিয়ে প্রস্তুত করলেন। দুজনার ভিতরে আল্লাহ রাস্তায় কুরবানি করবেন। দুজনার ভিতরে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল। এমন সময় দেখা গেল হযরত আদম আলাইহিস সালামের দুটো পুত্র সন্তান, হাবিলও যেমন মাল দিল আল্লাহ রাস্তায়, কাবিলও তেমন মাল দিল আল্লাহ রাস্তায়। এমত সময় দেখা গেল আল্লাহ তাআলা আসমান থেকে আগুন এসে হাবিলের কুরবানিটা কবুল হয়েছে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এই ঈমানওয়ালা মুসলমানেরা, বোঝার বিষয় হলো যেখানে আল্লাহ শরিয়তের বিরোধী, আল্লাহ শরিয়তের বিরোধী যেখানে হবে, আল্লাহ সেখানে পছন্দ না, পছন্দ না। আমার আল্লাহ পাক ওইখানে কখনো পছন্দ করেন না। এই ঘটনা অনুযায়ী আমি একটা কথা বলি, যদি আমার মহল্লার মানুষ, শেষ নবীর উম্মাতগুলো যদি তারা যদি কুরবানিটা দেয় আল্লাহর নারাজির পয়সা নিয়ে, আল্লাহ পাক যে কুরবানিটা পছন্দ করেন না, ওই কুরবানি যদি সেই মানুষটা দেয়, আল্লাহর কাছে জীবনে ওই ত্যাগ আর কুরবানি পছন্দ হবে না। যেমন কাবিলের কুরবানি আল্লাহ পছন্দ করেনি, সেই জন্য আল্লাহ শরিয়াত অনুযায়ী দুই ভাইয়ের ভিতরে হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কাবিলের কুরবানি কবুল হলো না। এমত অবস্থায় হযরত আদম আলাইহিস সালাম হাবিলের সাথে ইকলিমাকে বিয়ে দেবেন। এ ঈমানওয়ালা মুসলমানেরা, এ যুবকেরা, তরুণেরা, ওই সময় কাবিলের মনে অহংকার জমে গেল, হিংসা বেড়ে গেল। না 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 না, ওই সুন্দরী বোন যদি আমার স্ত্রী না হয়, ওই সুন্দর বোন যদি আমার স্ত্রী না হয়, তাহলে আমি কাবিল বেঁচে থাকতে হাবিলের সাথে বিয়ে আমি দিতে দেব না।
যদি আমি কাবিল বেঁচে থাকি আর আমার সামনে হাবিল বিয়ে করবে ওই সুন্দরী রূপবতী কন্যাকে, আমি মেনে নেব না। আমার স্ত্রী হবে না মানে কারোর হতে দেব না। আমার স্ত্রী হবে না মানে কারোর স্ত্রী আমি হতে দেব না। বর্তমান সময়ে যদি আমি বলি, এই ঘটনার প্রেক্ষিতে আমি উদাহরণ দেওয়ার জন্য বললাম, এখন মুসলমান ঘরের সন্তান একটা মেয়ের সাথে রিলেশন করে তার বাপমার, মেয়ের বাপমার মুখে চুন কালি মাখিয়ে তাদের মনে কষ্ট দিয়ে তাদের মেয়েকে ভাগিয়ে নিয়ে আসছে, আর তাদের মেয়েও সেই ছেলের সাথে চলে আসছে। তো এটা একদিকে যেমন বলি, যদি প্রাপ্ত বয়স্ক হয়, শরিয়াত বলেছেন সেখানে অনুমতি নেওয়ার অনুমতির প্রয়োজন নেই প্রাপ্ত বয়স্ক আর বয়স্ক হলে। তো এখানে তাই বলে এটা পরীক্ষা, তোমার পিতা তোমার মাতা যেখানে তোমাকে লালন পালন করেছে, তুমি আল্লাহর শরিয়াতকে লঙ্ঘন করলে, বিবাহর আগে যদি কোনো সম্পর্ক কেউ, কোনো মেয়ে অথবা ছেলে, একটা মেয়ে একটা ছেলের সাথে যদি রিলেশন রাখে, আর একটা মেয়ে যদি একটা ছেলের সাথে রিলেশন রাখে, বা একটা ছেলে যদি মেয়ের সাথে রিলেশন রাখে, বিয়ের আগে সব সম্পর্ক হারাম। এই হারাম কাজ করে তুমি সেই মেয়েটাকে ভাগিয়ে নিয়ে আসছো, পূর্বের তো তুমি হারাম কাজ করলে, তুমি তো গোড়া, তোমার সন্তানগুলো কি হবে একবার ভেবে দেখেছো? ভাই ওদিকে গিয়ে লাভ নেই। তো মূল কথায় আলোচনা ফিরে আসি। তো যেখানে আল্লাহ পাকের নবী হযরত আদম বিয়ে দেবেন কার সাথে? ভুলে গেলেন? হাবিলের সাথে। হাবিলের সাথে বিয়ে দেবেন। তো হাবিল বলছে আমি বেঁচে থাকতে এই বিয়ে হতে দেব না।
এই মাওলানা মুসলমানেরা, যুবকেরা, তরুণেরা, এমন সময় হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল দুজনা মিলে লড়াই শুরু হয়ে গেল। হাবিল ছিল নরম প্রকৃতির মানুষ আর কাবিল ছিল অনেক কঠোর মনা। এমত অবস্থায় হযরত আদম আলাইহিস সালামের পুত্র সন্তান হাবিলকে ওই কাবিল হত্যা করে দিলেন। এই মারানা মুসলমানেরা, যুবকেরা, আল্লাহ পাকের কোরআনে স্পষ্ট আয়াত এসেছে, ওই সময় হাবিলের লাশটা কাবিল কাঁধে করে নিয়ে ঘুরতে লাগছেন, রাস্তার পথে পথে বেড়াতে লাগলেন। এমত অবস্থায় দেখতে পেলেন, আল্লাহ পাক জানালেন, আল্লাহ পাকের কোরআনের আয়াতের ভিতরে স্পষ্ট আয়াত এসেছে, আল্লাহ পাক কাবিলের সামনে দুটো কাককে আল্লাহ পাঠিয়ে দিলেন। আর ওই সময় দেখতে লাগলেন, কাবিল দেখছেন দুটো কাক চলে আসে, দুটো কাকের ভিতরে একটা কাক আর একটা কাককে হত্যা করলো, মাথায় ঠুকরিয়ে ঠুকরিয়ে ঠুকরে ঠুকরে একটা কাক আর একটা কাককে মেরে ফেলে দিল, হত্যা করে দিল। এমত অবস্থায় হত্যা করার পরে কাবিল খুব নজর দিয়ে দেখছেন, খুব মন দিয়ে দেখছেন, ওই কাকটা আর একটা কাককে মেরে ফেললো, হত্যা করে দিল। এখন ওই মরা কাককে জীবিত কাক কি করে, এটা দেখার জন্য কাবিলের মনে কৌতূহল জাগলো। এমত অবস্থায় আল্লাহ তাআলার ওই দুটো পাঠানো কাক, যে কাকটা জীবিত কাক, ওই জীবিত কাক হঠাৎ করে মাটি খুঁড়তে লাগলো, তার ঠোঁট দিয়ে জমিনের মাটি খুঁড়তে লাগলেন। খুঁড়তে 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 অনেকটা গর্ত হয়ে গেল। অনেকটা খোঁড়ার পরে ওই জীবিত কাকটা মরা কাককে ঠোঁট দিয়ে টেনে ওই গর্তর ভিতরে দাফন করে দিল। শুধু তাই নয়, দাফন করে দিয়ে নিজের ঠোঁট দিয়ে মাটি চাপা দিলেন। মাটি চাপা দিয়ে আমরা যেমন মাটি দেই ওই রকম ভাবে কাকটা মাটি দিলেন। এই সময় কাবিল দেখলো, এই তো ভালো পরীক্ষা, এই তো ভালো শিখলাম আমি, এই মরা ভাইয়ের লাশটা আমি আর বয়ে বেড়াবো না, আমি হাবিলের লাশটা আমি কাবিল বতে পারবো না। আর অনেক সময় ধরে ওর লাশটা আমি বয়ে নিয়ে বেড়াতে লাগলাম, এখন আমি মাটি খুঁড়তে লাগলাম। ঠিক কাবিল ওই কাকের যে ঘটনা, ওই ঘটনা অনুযায়ী দেখে কাবিল মাটি নিচে গর্ত করলো। মাটিতে গর্ত করার পরে হাবিলের লাশ খানা ওই জমিনে দাফন করে দিল। দাফন করে দিয়ে শেষমেশ কি হয়েছে জানেন? তাফসীর এসছে, কোরআনের ভিতরে এসছে, দাফন করে দিল। তাহলে শিখলো কিভাবে? আমি কি বললাম, দেখে শেখা না? হ্যাঁ, ও পৃথিবীর শুরুতে জানতো যে এরকম দাফন করে দিতে হয়।
সেই থেকে চলে আসছে যে হত্যা কিভাবে করতে হয়, হিংসা যদি জাগে হত্যা আমি কিভাবে করব, আর একজন মারা গেলে দাফন কিভাবে করব, এগুলো সব শেখানো আমার রব্বুল ইজ্জতুল জালাল। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তিনি কিভাবে শিক্ষা দেন? ঘটনা বলার উদ্দেশ্য না, এটাকে জাগানোর জন্য যে ঘটনার ভিতরে শিক্ষা আছে কি দেখে শেখা। তাহলে আল্লাহ পাঠালেন কাক, কাককে দেখে কাবিল শিখলো, ভাইকে দাফন করে দিল, খতম।